অটো রিক্সা ভ্যানের চার্জার আটচল্লিশ ভোল্টের, আমি এটা এখন ঠিক করব। দেখেন এটার কি সমস্যা, এটা হচ্ছে পাওয়ারের মধ্যে সমস্যা আছে, এর আগে খুলে নিতেছি। পাওয়ার সাইডটা পুড়ে গেছে, এটার আটত্রিশ বিয়াল্লিশ যে আইসিটা আছে পাওয়ার সাইডে, এই আইসিটা পুড়ে গেছে, আইসির আশেপাশের যন্ত্র পুড়ে গেছে। এটার যে মসফেট আইসি আছে বিশ এন ষাট, এই আইসিটাও মসফেটটাও খারাপ আছে, আইসিটাও খারাপ আছে। এছাড়া এখানকার রেজিস্ট্যান্স কয়েকটা পুড়ে গেছে, আমি সবগুলো খুলে দেখে দেখে ঠিক করব। দেখেন আমি আইসি খুলে ফেললাম। আইসি খোলার পর যে রেজিস্ট্যান্সগুলো পুরো আছে সেগুলো খুলে ফেলবো। আর একটা মসফেটের কাছাকাছি যে একটা ট্রানজিস্টার দেওয়া আছে ওটাও শর্ট আছে, আমি এগুলো কিন্তু খুলে নিতেছি। যেসব যন্ত্র পুরা পাবেন দেখে দেখে খুলে ফেলবেন। আর যে পুরা রেজিস্ট্যান্সগুলো দেখেন আমি কিভাবে পুরাটার নাম্বার বুঝে লাগাই সেগুলো দেখতে পারবেন। দেখেন এই মসফেটটা কিন্তু পুড়ে গেছে, বিশ ইন ষাট, মসফেটটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, শর্ট আছে মাপে। এখানে কিন্তু কয়েকটা রেজিস্ট্যান্স পুড়ে গেছে। দেখেন আমি পুরো রেজিস্ট্যান্সগুলো খুলে নিতেছি। একটা ট্রানজিস্টারও খুলে নিলাম, এটা কিন্তু শর্ট আছে। এখানে যে রেকটিফায়ারগুলো আছে এগুলো মাপ দিয়ে দেখে নেবেন যে কোনোটা শর্ট আছে কিনা। রেকটিফায়ারগুলো উপর দিয়ে মাপ দিলেই বোঝা যাবে, যেটা খুলে মাপতে হবে খুলে মাপবেন, রেকটিফায়ারগুলো মাপবেন। দেখেন এই রেজিস্ট্যান্সটা পুরাও আছে এবং মাপে কাটা, ওটাও লাগাতে হবে। আমি এখন পার্টসগুলো একটা একটা করে লাগাবো। তার আগে দশ ওমসের রেজিস্ট্যান্সটা আগে লাগিয়ে নেই। এখানে দশ ওমস রেজিস্ট্যান্স ছিল, আগেরটা নাম্বার দেখে এটা বোঝা গেছে, এজন্য আমি ওটা সরাসরি যেখানে দশ ওমস ছিল সেখানে দশ ওমস লাগাইলাম। এরপর আমি আরেকটা রেজিস্ট্যান্স পুরো আছে, এটা অন্য সার্কিট থেকে দেখে নিতেছি। ওই একই রকমের সার্কিট অন্য আইসির সাথে লাইন মিলিয়ে মিলিয়ে আপনি রেজিস্ট্যান্সগুলো কত নাম্বার হবে অন্য সার্কিটের সাথে দেখে দেখে এভাবে লাগাবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন যাতে ভিডিওগুলো পরবর্তীতে দেখে দেখে কাজ করতে পারেন। আমাদের চ্যানেল থেকে আপনারা ইলেকট্রনিক্সের কাজগুলো দেখে দেখে করতে পারবেন। এখন আমি বাইশ ওমসের রেজিস্ট্যান্স লাগাইতেছি। বাইশ ওমস রেজিস্ট্যান্স লাগানো হয়ে গেলে দেখেন এখানে যে কটা রেজিস্ট্যান্স লাগাইছি এগুলো কিন্তু আমি মাথাগুলো কেটে দিলাম। এখন মোটা একটা রেজিস্ট্যান্স আছে, ওমসের রেজিস্ট্যান্স, যেটা মসফেটের ভোল্টেজের সাথে দেওয়া থাকে, যেটা মসফেটের লাইনে সেই রেজিস্ট্যান্সটা আমি এখন লাগাইতেছি আরেকটা সার্কিট থেকে খুলে এটা লাগাইতেছি। এটা লাগালে লাগানোর পরে কিন্তু আমার আইসি লাগাতে হবে, আইসিটা লাগাইলেই হয়ে যাবে। দেখেন এখানে আমি ফিউজ ছিল যেটা কেটে গেছে, ফিউজটা আমি একটি চিকন তার দিয়ে ফিউজটার লাইন লাগিয়ে নিছি। এখানে লাইনগুলো পাইছে কিনা, যেখান থেকে ভোল্টেজ ঢুকছে সেই লাইনগুলো একটু মাপ দিয়ে দেখে নিতেছি। এই রেজিস্ট্যান্স, মোটর রেজিস্ট্যান্সগুলোর উপর দিয়ে যে লাইন সেগুলো মাপ দিয়ে দেখে নেবেন। এভাবে লাইনগুলো মাপা হয়ে গেলে এরপর আইসিটা লাগাবেন। দেখেন এএস আটত্রিশ বিয়াল্লিশ এন আইসিটা আইসি লাগাইতেছি। আইসিটা পোড়া ছিল, দেখেন আইসিটা লাগাইতেছি। এখান থেকে আইসিটা চিহ্ন মিলিয়ে ঢুকাবেন, এক সাইডে চিহ্ন করা আছে যাতে উল্টা না হয়। লাগানো হয়ে গেলে এই সাইডে জ্বালাই করে নেন। দেখেন আমি এখন জ্বালাই করে করে ফেলতেছি। জ্বালাইটি সোল্ডারিং করে এরপর মসফেট লাগাবো। এটার পর অবশ্যই আমাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও পাবেন, ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। দেখেন আমি রেখে এখন আমি মাপ দিয়ে দেখব ঠিক হয়েছে কিনা। কারেন্টে ঢুকাইয়া দেখেন আমি নেগেটিভে কালোটা মিটার ধরে আর পজিটিভটা মসফেটের যেখানে বেস ভোল্টেজ থাকে সেখানে মিটার ধরলেই কিন্তু মিটারের কাঁটাটা কাঁপবে, মানে উঠবে নামবে, এরকম কাঁপানি দিতেছে, তার মানে ঠিক হয়ে গেছে। এখন আমি মসফেট আইসিটা লাগিয়ে ফেলতেছি। আমার চার্জারটা কিন্তু এখন কমপ্লিট। মসফেট আইসি লাগালেই চলবে। মসফেট আইসিটা লাগিয়েই গাড়িতে চার্জ দিলেই চার্জ হবে। এই দেখেন ভালো একটি মসফেট আইসি আমি আরেকটা সার্কিট থেকে খুলে নিলাম। খুলে এই মসফেটটা এখন আমি লাগিয়ে নেব। এটা দেখতে ট্রানজিস্টার মতো, কিন্তু একটি এটি কিন্তু মসফেট। এটা বিশ ইঞ্চ ষাট, এটা এসি সাইডের মসফেট। আপনি মসফেটটা এখানে আগের মতো করে লাগিয়ে ফেলবেন। লাগিয়ে আমি এখন নাটটা লাগিয়ে ফেলবো। নাটটা লাগিয়ে ফেললাম। এরপর এখন মসফেটটার জ্বালাই করে ফেলি। দেখেন জ্বালাইটা করে ফেললাম। আমার কাজ কিন্তু কমপ্লিট। আমাদের dil electronics চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।